আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। হে নবী, আমার বান্দাদের বলে দাও তারা যেন এমন সব কথা বলে যা আসলেই উত্তম, কেননা শয়তান খারাপ কথা দ্বারা তাদের মাঝে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়, আর শয়তান তো মানুষের প্রকাশ্য দুশমন। তোমাদের রব তোমাদের সম্পর্কে ভালো করেই জানেন। তিনি চাইলে তোমাদের ওপর দয়া করবেন কিংবা তিনি চাইলে তোমাদের শাস্তি দেবেন। হে নবী, আমি তো তোমাকে তাদের ওপর অভিভাবক করে পাঠাইনি। তোমার রব ভালো করেই জানেন যা আসমান সমূহ ও জমিনের মাঝখানে রয়েছে। আমি এক একজন নবীকে এক একজনের ওপর স্বতন্ত্র কিছু মর্যাদা দান করেছি। এমনিভাবেই আমি দাউদকে জাবুর কিতাব দান করে মর্যাদাবান করেছি। হে নবী, তুমি বলো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের মাবুদ মনে করে ডাকো তাদের ডেকে দেখো, তারা তোমাদের কাছ থেকে কষ্ট দূর করার কোনো ক্ষমতাই রাখে না, না ক্ষমতা রাখে তাকে বদলে দেয়ার। ওরা যাদের ডাকে তারা তো নিজেরাই তাদের মালিকের কাছে পৌঁছার ওসিলা তালাশ করতে থাকে। তারা দেখতে চায় তাদের মধ্যে কে আল্লাহ তাআলার নিকটতর হতে পারে, এবং তারা তারই দয়া প্রত্যাশা করে। তারা তার আযাবকে ভয় করে। নিঃসন্দেহে তোমার মালিকের আযাব ভীতিপ্রদ। এমন কোনো একটি জনপদ নেই যা আমি কিয়ামতের দিন আসার আগেই ধ্বংস করে দেব না, কিংবা তাদের আমি কঠোর আযাব দেব না। এসব কথা তো আমার কিতাবে লিপিবদ্ধ আছে। আমাকে তাদের কথা মতো আযাবের নিদর্শনসমূহ পাঠানো থেকে এছাড়া অন্য কোনো কিছুই নিবৃত্ত করতে পারেনি যে তাদের আগের লোকেরা এই বিষয়কে অস্বীকার করেছিল। আমি সামুদ জাতিকে দৃশ্যমান নিদর্শন হিসেবে একটি উষ্ট্রী পাঠিয়েছিলাম, অতঃপর তারা সেটির সাথে জুলুম করেছে। আসলে আমি তাদের ভয় দেখানোর জন্যই নিদর্শনসমূহ পাঠাই। হে নবী, যখন আমি তোমাকে বলেছিলাম তোমার রব তার জ্ঞান দিয়ে সব মানুষদের পরিবেষ্টন করে আছেন, যে স্বপ্ন আমি তোমাকে দেখিয়েছিলাম তাকে আমি আসলে মানুষদের জন্য পরীক্ষার বিষয় বানিয়ে দিয়েছিলাম, এবং কোরআনে বর্ণিত অভিশপ্ত গাছটিকেও আমি পরীক্ষার কারণ বানিয়েছি।
এভাবে আমি তাদের ভয় দেখাই, মূলত আমার ভয় দেখানোটা তাদের গোমরাহিকে কেবল বাড়িয়ে দিয়েছে। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সাজদা করো, তখন তারা সবাই সাজদা করল, ইবলিশ ছাড়া। সে বলল, আমি কি তাকে সাজদা করব যাকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছ? সে বলল, তুমি দেখো তো, এই কি সে ব্যক্তি যাকে তুমি আমার উপর মর্যাদা দান করলে? যদি তুমি আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দাও, তাহলে আমি অবশ্যই তার গোটা বংশধরদের আমার নিজের আয়ত্তে নিয়ে আসব, তবে একটি ক্ষুদ্র দল ছাড়া যারা বেঁচে থাকতে পারবে। আল্লাহ তাআলা বললেন, যাও, দূর হয়ে যাও এখান থেকে। যারা তোমার আনুগত্য করবে অবশ্যই তোমাদের সবার শাস্তি হচ্ছে জাহান্নাম, আর জাহান্নামের শাস্তি হবে পুরোপুরি। এদের মধ্যে যাকে যাকে পারো তুমি তোমার আওয়াজ দিয়ে গোমরাহ করে দাও। তোমার যাবতীয় অশ্বারোহী ও পদাতিক বাহিনী দিয়ে তাদের উপর গিয়ে চড়াও হও। ধন সম্পদ ও সন্তান সন্ততিতে তুমি তাদের সাথী হয়ে যাও এবং যত পারো তাদের প্রতিশ্রুতি দিতে থাকো। আর শয়তান তাদের যেই প্রতিশ্রুতি দেয় তা তো প্রতারণা ছাড়া অন্য কিছুই নয়। নিঃসন্দেহে যারা আমার খাস বান্দা তাদের ওপর তোমার কোনো ক্ষমতা চলবে না। হে নবী, তোমার রব অবশ্যই তাদের কর্মবিধায়ক হিসেবে যথেষ্ট।
হে মানুষ, তোমাদের রব তো হচ্ছেন তিনি, যিনি তোমাদের জন্য সমুদ্রে জলযান পরিচালনা করেন, যাতে করে তোমরা জলে স্থলে তার প্রদত্ত রিজিক তালাশ করতে পারো। অবশ্যই তিনি তোমাদের উপর পরম দয়ালু। আর উত্তাল সমুদ্রের মধ্যে যখন তোমাদের উপর কোনো বিপদ মুসিবত আপতিত হয়, তখন একমাত্র আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ইতিপূর্বে তোমরা যাদের ডাকতে তারা সবাই একে একে হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদের স্থলে এনে বিপদ থেকে উদ্ধার করেন, তখনই তোমরা তার থেকে মুখ ফিরিয়ে নাও। আসলেই মানুষ অকৃতজ্ঞ। তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে তিনি তোমাদের স্থলে এনে এর কোথাও তোমাদের গেড়ে দেবেন না, অথবা তোমাদের উপর মরণমুখী কোনো ধূলিঝড় নাজিল করবেন না? এমন অবস্থা আসলে তখন তোমরা তোমাদের উদ্ধারের জন্য কোনো অভিভাবকও পাবে না।
অথবা তোমরা এ ব্যাপারেও কি নিশ্চিত হয়ে গেছো যে তিনি পুনরায় তোমাদের সেখানে নিয়ে যাবেন না এবং তোমাদের সেই অকৃতজ্ঞতার শাস্তিস্বরূপ তিনি অতঃপর তোমাদের ওপর প্রচণ্ড ঝড় পাঠাবেন না এবং তোমাদের উত্তাল সমুদ্রে ডুবিয়ে দেবেন না? আর এমন অবস্থা দেখা দিলে তোমাদের জন্যে সেদিন আমার মোকাবেলায় তোমরা কোনো সাহায্যকারী পাবে না। আমি অবশ্যই আদম সন্তানদের মর্যাদা দান করেছি। স্থলে ও সমুদ্রে আমি ওদের চলাচলের বাহন দিয়েছি এবং পবিত্র জিনিস দিয়ে আমি তাদের রিজিক দান করেছি। আমি অন্য যত কিছু সৃষ্টি করেছি তার অধিকাংশের উপরই আমি তাদের শ্রেষ্ঠত্ব দান করেছি। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।